হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নমস্কার সবাইকে। তো আজকে ছুটির দিন, সন্ধ্যা হয়ে গেছে, তো বললাম ওকে কিছু করতে, দেখি কি খাওয়ায়। তো কি খাওয়াবো বলো?
আমি করেছি কিন্তু তোমাকে দেখাইনি, দেখাবো, নিয়ে আসছি।
হ্যাঁ,
তুমি এক কাম করো, তুমি বন্ধুদের সাথে গল্প করো, আমি তোমার জন্য টিফিন নিয়ে আসছি, নাস্তা নিয়ে আসছি।
ওরে বাবা, ঠিক আছে, দেখা যাক কি নিয়ে আসে। এমনি তো <clears throat> আমাদের এখানে সেই চাউমিন টাউমিন সেরকম তো ভালো পাওয়া যায় না, আর এগরোল টেগরোলও কিছু পাওয়া যায় না। তাই আমি সবসময় বলি যে বাইরের খাবার না খেয়ে বাইরের থেকে করো। এখন দেখি কি করে, কি নিয়ে এসছে, কি বানায় দেখি। কি নিয়ে এসছো? ও বাবা, সত্যি তাই, সত্যি নিয়ে এসছে।
ব্যাক ক্যামেরায় দেখাও।
হ্যাঁ ঠিক আছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হুম, দেখি কি নিয়ে এসছে, দেখাও একটু।
কিছুই না রে বাবা, এমনি কিছুই না।
ও
এটা হচ্ছে শুটকি মাছ আর পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে শুটকি মাছ। দেখো, সেই আমাদের ওদিকে, আমাদের ওদিকে বুমলা বলে, বুমলা না, এই গুজরাটি লোক বুমলা বলে, আর আমাদের ওইখানে লইটা মাছ বলে।
হ্যাঁ, আমার ফেভারিট। আর এটা আমার ফেভারিট। হ্যাঁ, লইটা মাছ বল, লইটা মাছ, হ্যাঁ হ্যাঁ, লোটা মাছের শুকনোটা।
লইটা মাছটা শুকনো, এই এই
ও দেখো, আমার ফেভারিট। আর কি করেছো দেখি ওর সাথে?
আর কি পরোটা করেছি,
ওয়া, ও হো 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 হো, সেই সেই, ঠিক আছে ঠিক আছে,
পরোটা খাবে? হুম, ঠিক আছে কি?
বলো খেয়ে নিই।
না না, আজকে রেখেই দেবো, গল্পই করবো সবার সঙ্গে। বন্ধুরা দেখো, পরোটা করেছি আর এটা করেছি, আর কিছু করিনি, এমনি একটুখানি খাই। তারপরে আবার রাতেরবেলা তো ভাত আছে, এখন তো সন্ধ্যে সাতটা বাজে, সাতটা সাড়ে সাতটা বাজে। দিয়ে তুমি খেয়ে নাও।
হুম, ঠিক আছে, আমার দাও দশ বারোটা
দেবো কটা দেবো তোমাকে? দশ বারোটা তো আমি করিনি, অতগুলো থুই।
দাও, তিনটে চারটে দাও।
তিনটে চারটে
হুম, আমার ঠিক আছে। আমার হিসেবে অ্যাকচুয়ালি আমার তো সুগার, আমার এইসব জিনিসই ভালো খেতে, কিন্তু সত্যি বলতে কি না, সময়ের অভাবে খাওয়া হয় না। হ্যাঁ, সময়ের অভাবে বাড়ি থেকে এসে তাড়াতাড়ি করে এসব করা, এসব মানে হয় না।
সময়ের অভাবে হয় না, টাইম পাওয়া যায় না।
এসে মনে হয় ডাল সিদ্ধ ভাত খেয়ে শুয়ে পড়ো, এরকমই ঠিক আছে।
ডাল সিদ্ধ, ডাল সিদ্ধ খাও তুমি? বাপরে, ডাল সিদ্ধ কবে খেলে গো? রাত্রেবেলা আবার ভাত আছে বন্ধুরা, থাকবে?
ব্যাস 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 ব্যাস।
আমি কিন্তু দুটোই খাবো, একটাই খাবো, দুটো তো খেতে পারবো না, তুমি তো জানো দুটো খাওয়া আমার দ্বারা সম্ভব হবে না। আর আমি পরোটা এমনি ভালোবাসি না, তেলে তেলের জিনিস খেলে পরে আমার মুখে মতলব কেমন লাগে যেন, খেতে ইচ্ছা করে না, তার জন্য একটা খাবো আর একটা রাকেশই দিয়ে দিই।
হুম, মানে সব দিয়ে দাও আমারে। ওই দেখো বন্ধুরা, দেখো কটা হয়ে গেল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
এই এই খেলে পরে রাত্রেবেলা একটা দুটো তিনটে তিনটে চারটে পাঁচটা ছটা, আর আমার একটা।
আর তোমার দেখো,
আমি একটা রাত্রেবেলা ভাত খাবো, আমার ভালো লাগে না তো, তে পরোটা লুচি এগুলো ভালো লাগে না তো।
তুমি খেতে পারো না।
আর গুজরাটি রুটিটা খুব ভালো লাগে, তাই না গো?
হ্যাঁ, হুম হুম,
গুজরাটি রুটিটা আমার আবার খেতে ভালো লাগে। আমিও পারি হালকা, কিন্তু তাহলে ঠিক আছে বন্ধুরা, আমরা একটু খাই।
দেখো
রাকেশ video করছে করুক, ততক্ষণ আমি একটু খেয়ে নিই।
সেই টেস্ট বলো। হুম
খারাপ হয়নি, ভালো হয়েছে। তাই এইরকমভাবে গুজরাটিরা বানায়।
হ্যাঁ। ও তো আদা খেয়ে উঠে গেল ক্যামেরাম্যান না, তো আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে বন্ধুরা। এমনি শুটকি মাছ আমার খুব ফেভারিট, খুব ভালো লাগে আমার, আমার এই রুটির সঙ্গে আরও ভালো লাগে। হুম সুপার।
এ শুধু লঙ্কা খাবে, সাথে লঙ্কা, এ শুধু লঙ্কা খাবে খুঁজে খুঁজে।
সাথে সাথে লঙ্কা,
লঙ্কা খেতে ওর এত ভালো লাগে।
শুটকি মাছগুলো খুব ভালো লাগে সত্যি খেতে।
একদম পরিষ্কার করে রেখে দিয়েছি, গরম জল করে ধুয়ে এবার টমেটো পেঁয়াজ দিয়ে ফ্রাই করো, সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দাও, ভালো লাগে খেতে।
পরোটাটা খুব সফট হয়েছে আজকে।
গরম জল দিয়ে মাখিয়েছি না, গরম জল দিয়ে মাখিয়েছি।
হুম
দেখো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কি অবস্থা।
তো দেবো পরোটা দেবো।
না না তুমি খাও, আরও আছে, এ দেখো খেয়ে নিও,
হুম
নষ্ট করবো না, একদম নষ্ট করতে নেই, বুঝলে?
হুম
ঠিক আছে বন্ধুরা, তুমি কিছু বলো দিয়ে টাটা করি।
আমার গালে তো ভরা।
গালে ভরা।
ঠিক আছে বন্ধুরা, তোমরা এরকম করে খেয়ে দেখবে একবার, পরোটা করে দেখবে এরকম শুটকি মাছ দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে একটু বেশি করে লঙ্কা দিয়ে, খুব ভালো লাগবে। ঠিক আছে, তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা দেখো।
টাটা।
হুম রাখো।